আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে ঈদের বেস্ট কালেকশন নিয়ে হাজির হয়েছি আমি ডিম বুটিক্স থেকে।
নতুন কালেকশন,
তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। একদমই আপডেট কালেকশন থাকবে।
আপডেট কালেকশন নতুন।
তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
প্রাইস থাকবে, প্রাইসটা প্রথমে দেখাবো এটা দিয়ে শেরনের ডিজাইন। এটা তিনটা কালার,
ওকে, মানে সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার পাবে।
তিনটা কালার। এটা হচ্ছে শেরনের ডিজাইন, খুবই সুন্দর।
ওকে,
2025-এর একদম নতুন কালেকশন দেখেন।
ওয়াও ভিউয়ার্স, মানে একদম লাক্সারি একটা ওয়ার্ক পাচ্ছে, ফুললি কিন্তু সিকোয়েন্স দিয়ে ভরপুর কাজ পাবে।
সিকোয়েন্সের ভরা কাজ করা,
নিচে প্যানেল করা থাকছে, এটা কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে, নিচে কিন্তু ইনার অ্যাড করা থাকবে, প্রত্যেকটারই কিন্তু ইনার অ্যাড করা থাকবে।
শিফনের মধ্যে ইনভাইট করা আছে। এ হচ্ছে হাতা,
আর এটার মাঝখান দিয়ে কিন্তু একটা প্যানেল করা থাকবে, এই যে খুব সুন্দর করে প্যানেল করা থাকছে, সাথে কিন্তু টার্সেল অ্যাড করা থাকবে।
খুবই সুন্দর টার্সেল দেওয়া আছে।
এটা থাকবে স্লিভের অংশটা দেখিয়ে দেবো ভাইয়া।
এই যে স্লিভ, কাজ করা থাকবে স্লিভে।
এটা থাকছে স্লিভের অংশটা, নিচে প্যানেল করা থাকছে।
এ হচ্ছে সালোয়ার, সালোয়ারের ইনার প্যানেল থাকবে সাথে।
ওকে, এখানে প্যানেল পাচ্ছ কিন্তু।
জি, আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর।
ওড়নাটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু শিফনের মধ্যে পাচ্ছ, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা।
এই ওড়নাটা অনেক বড় ওড়না,
আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু কমে যাবে।
নিতে পারে। হ্যাঁ, কম দেয়। হ্যাঁ, রিটেল প্রায় 1750, মাত্র 1750 টাকা।
এটা রিটেল প্রাইস কত? প্রাইস থাকবে মাত্র 1750 টাকা করে। একদম লাক্সারি ড্রেস পাচ্ছ কিন্তু, ঈদের জন্য বেস্ট একটা কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
তিনটা কালার এটা। এই হচ্ছে আরেকটা কালার, মাস্টার, খুবই সুন্দর।
ওকে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে রয়েছে, নিচে কিন্তু টার্সেল অ্যাড করা থাকবে, সাথে কাটওয়ার্কও করা রয়েছে।
এই যে
এটার ব্যাক পোর্শনটা কি প্লেন ভাইয়া?
এক কালার, হ্যাঁ, ব্যাক পাশটা এক কালার থাকবে।
ওকে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে, স্যান্টনের মধ্যে প্যান্টের প্যানেল থাকছে।
হচ্ছে প্যান্ট, প্যান্টের প্যানেল। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, গর্জিয়াস।
এটা থাকছে ওড়নাটা, অনেক বেশি গর্জিয়াস কিন্তু ড্রেসটা।
এই যে প্রাইস থাকবে রিজনেবল প্রাইস 1750, মাত্র 1750 টাকা এই ডিজাইনের মধ্যে এগুলো
প্রাইস থাকবে মাত্র 1750 টাকা। ভিউয়ার্স, এই ড্রেস বাইরে যে কোনো শপে কিনতে যাবে 2500-2600 টাকা কিন্তু প্রাইস নেবে।
মাত্র 1750 টাকা,
বাট ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, এখানে কিন্তু একদম হোলসেল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ।
আমরা কমে দিচ্ছি। জি, এ হচ্ছে আরেকটা কালার,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে সিগিন কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
সি গ্রিন, খুবই সুন্দর, জোস একটা কালার।
এটারও মাঝখান দিয়ে কিন্তু সেম ভাবে প্যানেল করা থাকছে, নিচে টার্সেল অ্যাড করা থাকবে। এটা থাকছে বডির কাপড়টা, বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া রয়েছে, যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু নিয়ে পরতে পারবে।
এই যে হাতা, 60 ইঞ্চি বডি আছে, 60 ইঞ্চি প্লাস।
আর স্লিপের কাপড়টাও কিন্তু হিউজ পরিমাণে দেওয়া রয়েছে,
এ হচ্ছে পরিমাণ আছে, হ্যাঁ, ফুল হাতা করতে পারবে। এই হচ্ছে ওড়নাটা,
চার সাইডে কিন্তু প্যানেল করা রয়েছে, ডাবল করে প্যানেল করা থাকছে।
খুবই সুন্দর, একদম মাত্র 1750 টাকা,
প্রাইস থাকবে মাত্র 1750 টাকা করে। যার যে কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে কিন্তু নিয়ে নেবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলার কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়।
মাত্র 1750। আর এই ডিজাইনটা একদম হিট একটা ডিজাইন, আজকে আসছে, খুবই লেটেস্ট।
ওকে, ওয়াও,
এই যে 11টা কালার, যা যতগুলো কালার লাগে আমরা দিতে পারবো, সমস্যা নাই। এই যে হ্যাঁ, সেম ডিজাইনের মধ্যে 11টা কালার।
মানে সেম ডিজাইনের মধ্যে 11টা কালার, হিউজ পরিমাণে কিন্তু কালার পাচ্ছ।
আমি কালোটা দিয়ে শুরু করি, অনেকে পছন্দ হচ্ছে কালোটা, কালোটা দিয়ে শুরু করি।
ওকে,
মোস্ট একটা ডিমান্ডেড এটা। এই দেখেন
ওয়াও, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটা দিয়ে।
কালার, খুবই গর্জিয়াস,
এটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালেকশন। এটার উপরে তোমরা মানে অফ হোয়াইট কালারের কিন্তু কম্বিনেশন পাচ্ছ, সাথে কিন্তু পার্লের কাজ থাকছে, একদম রিয়েল ওয়ার্ক করা থাকবে।
পাকিস্তানি বুটিক্স,
আর নিচে কিন্তু সেম ভাবে তোমরা টার্সেল অ্যাড করা পাচ্ছ।
অল ওভার কাজ থাকবে,
এত বেশি গর্জিয়াস এই ড্রেসটা, ঈদের জন্য কিন্তু বেস্ট হবে।
খুবই গর্জিয়াস। এই হচ্ছে হাতা,
যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। তো তোমাদের অর্ডার করতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।
সালোয়ার, আর এ হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস ড্রেস।
এটা থাকছে ওড়নাটা,
এই হচ্ছে অনেক বড় ওড়না।
অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে অনলি 2000 টাকা, মাত্র 2000।
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। এটার উপরে এত বেশি গর্জিয়াস ওয়ার্ক।
প্রাইস থাকবে 2000। 11টা কালার আছে।
ওকে,
এই হচ্ছে সাদাটা দেখাই, এই যে কালার পরে সাদা,
নেক্সট একটা থাকছে গোল্ডেন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, নেকের পশনে সেম ভাবে ওয়ার্ক পাচ্ছে, ফুললি গর্জিয়াস করে ওয়ার্ক থাকবে।
এই যে
আর এগুলা কিন্তু সম্পূর্ণ জিরো সিকোয়েন্সের ওয়ার্ক।
খুবই সুন্দর,
এই যে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট কাজের ফিনিশিংটা দেখো এত সুন্দর।
কাজের ফিনিশিংটা অনেক সুন্দর।
এটা থাকছে হাত স্লিভের অংশটা।
হাতা, এই হচ্ছে সালোয়ার, সালোয়ারটা আলাদা থাকবে।
ওকে,
আর ওড়নাটা হচ্ছে এটা, এ হচ্ছে ওড়নাটা অনেক জোস একটা ওড়না, প্রিমিয়াম ওড়না, মাত্র 2000,
এই যে একদম প্রিমিয়াম একটা কালেকশন পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে কত? 2000। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে।
মাত্র 2000 টাকা।
আমি আবারও বলে দিচ্ছি, এগুলো সম্পূর্ণ রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নিবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে।
এ হচ্ছে আরেকটা কালার,
নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটার প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর।
সুন্দর, 11টা কালার আছে এখানে।
ওকে, একটা থাকছে সিগিন কালারের মধ্যে, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
এ হচ্ছে আরেকটা কালার, চেঞ্জ আছে,
ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেব।
সেম টু সেম। এ হচ্ছে আরেকটা কালার,
একটা থাকছে সিবিট কালারের মধ্যে, খুবই সোভার একটা কালার এটা,
এই যে আরেকটা কালার, খুবই সুন্দর।
এই যে অনেক সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেব।
এটা হচ্ছে মাস্টার্ড কালার,
ওকে,
এই কালারটা আরো জোস। এই যে
এই যে এটা দুই সাইডে কিন্তু প্যানেলও করা থাকছে।
খুবই সুন্দর,
ওয়াও, এই কালারটা কিন্তু ইন রিয়েল অনেক বেশি সুন্দর। যার ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে নিয়ে নেবে।
সামনাসামনি আরো পছন্দ লাগবে। এই যে হাতা, কত বড় হাতা, এই যে মাত্র 2000।
এটা থাকবে স্লিভের অংশটা। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। এত গর্জিয়াস এই ড্রেস 2000 টাকা কিন্তু কোথাও পাবে না।
এ হচ্ছে আরেকটা কালার মেরুন,
একটা থাকছে মেরুন কালারের মধ্যে, এই যে এই ড্রেসের বেস্ট একটা কালার কিন্তু এইটা।
এ হচ্ছে আরেকটা কালার
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে।
মেরুন কালার, মাত্র 2000।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব। এটার মধ্যে আর কালার আছে ভাইয়া?
এই যে কালার, এই সব কালার,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
সবগুলো সুন্দর। এই যে একটা কালার দেখাই, বেগুনি, পার্পেল,
নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে। এটা তো কিন্তু নেকের পশনে খুব সুন্দর করে পার্লের কাজ থাকছে, ফুললি কিন্তু গর্জিয়াস ওয়ার্কটা পাবে।
সেম টু সেম কাজ থাকবে সবগুলাতে।
হ্যাঁ সেম ইয়ার কাপড় থাকবে লাক্সারি শিপনের মধ্যে।
খুবই সুন্দর ড্রেস, এগুলো ঈদের জন্য আনা। এই যে হাতা, হাতা অনেক বড়।
এই যে অনেক সুন্দর। সামনে যেহেতু ঈদ চলে আসছে তো তোমরা কালেকশনে কিন্তু রাখতে পারো এটা।
এই হচ্ছে একটা কালার জলপাই,
নেক্সট একটা থাকছে জলপাই কালারের মধ্যে।
এই যে
ওয়াও, প্রত্যেকটা কালারই কিন্তু একটার থেকে আরেকটারও বেশি হিট।
সুন্দর, 11টা কালার, টোটাল 11টা কালার।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
প্রাইস থাকবে অনলি 2000।
একটা থাকছে পেস্ট কালারের মধ্যে।
পেস্ট কালার, এই
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। আর এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলেই কিন্তু তোমরা হোলসেল প্রাইজে পেয়ে যাবে, ওই প্রাইসটা কিন্তু আরও কম।
মাত্র 2000 টাকা। এগুলো তো বাইরে রিটেল করে অনেক বেশি, 3000-3200 টাকা সেল করে অনেকে।
হ্যাঁ, নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু ওয়ার্ক পাচ্ছ।
এই যে
এটা নেকের পশনের কাজটা অনেক বেশি প্রিটি।
এত সুন্দর কালার, ফিনিশিংটা অনেক হাই।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
প্রাইস থাকবে মাত্র 2000।
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে।
এই যে 11টা কালার,
এগুলার কাজের ফিনিশিং থেকে শুরু করে কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকছে ওড়নাটা।
এই 11টা। এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর।
হিউজ পরিমাণে কিন্তু বড় থাকবে। এছাড়া তোমরা যারা ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে ভাইদের ভিডিও কল করে দেখে নিতে পারবে।
দোকান আসতে পারেন।
এটা থাকছে ওড়নাটা।
প্রাইস থাকবে 2000,
পুরোটাই কিন্তু লাক্সারি শিপনের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে।
মাত্র 2000।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ডিম বুটিক্সে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।